বর্তমানে অবস্থান করছি বরগুনা পাথরঘাটায়, পাথরঘাটা নীলিমা পয়েন্টে। সুজলা সুফলা দেশ বাংলাদেশ। এদেশে রয়েছে কত শত সৌন্দর্যের প্রতীক, পাহাড়, পর্বত, ঝর্ণা, আরও কত কিছুই। বিদেশি পর্যটকদের মন কাড়ছে এসব জায়গা। শুধু পাহাড় পর্বতে পর্যটকদের আকর্ষণ করছে না, করছে উপকূলীয় অঞ্চলগুলো। তাই তো সারা বছরই উপকূলীয় পাথরঘাটায় দেখা যায় পর্যটকদের ভিড়। বিকেল নামলেই দর্শনার্থীর সমাগমে মুখরিত হয়ে ওঠে বাঁধের পাড়ের চরাঞ্চল। বরগুনা উপকূলীয় পাথরঘাটা পৌর শহরের পূর্ব অংশে বিষখালী নদীর পাড়ে যেখানে বাঁধ রক্ষার জন্য কাজ শুরু হয়েছিল, সেটি এখন পর্যটকদের সম্ভাবনাময় একটি জায়গা হয়ে উঠেছে। বিশাল জলরাশি এখানে মিলেমিশে একাকার, তাই এই স্থানের নামকরণ করা হয়েছে নীলিমা পয়েন্ট। আপনারা যারা নীলিমা পয়েন্ট এসেছেন ঘোরার জন্য, তাদের কাছে নীলিমা পয়েন্ট আসলে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা এখনও নীলিমা পয়েন্ট আসেনি, আমি বলবো যে আপনারা নীলিমা পয়েন্ট এসে ঘুরে যেতে পারেন, অবশ্যই ভালো লাগার একটি স্থান হতে পারে আপনাদের কাছে। এবং এখান থেকে কিন্তু কোলঘেঁষি, এই নিচে নীলিমা পয়েন্টের কোলঘেঁষি কিন্তু শুরু হয়েছে বঙ্গোপসাগরের মোহনা যেটি, সেটি। কারণ এইখানটা বলাই যেতে পারে যে বাংলাদেশের ভিতরে যে সাগর এবং সমুদ্রের জন্য বরিশাল কিন্তু সকলেই জানে যে আসলেই বিখ্যাত। এবং বরিশালের যে বনাঞ্চল এবং সমুদ্র সেটি উপভোগ করার জন্য মোটামুটি বলাই যেতে পারে যে এই যে নীলিমা পয়েন্টটি হতে পারে আপনার জন্য বেস্ট একটি চয়েস এবং বেস্ট একটি স্থান। তাই আপনারা যারা এখনও নীলিমা পয়েন্টে আসেনি অবশ্যই নীলিমা পয়েন্ট এসে ঘুরে যাবেন। কারণ আমিও ফার্স্টবারের মতো নীলিমা পয়েন্ট এসেছি। আমিও অনেক আগে, যেহেতু এটি উদ্বোধন হয়েছে বা এটি কার্যক্রম আরও অনেকদিন আগে থেকে শুরু হয়েছে, আমিও আসতে পারিনি সময়ের কারণে। তো আজকে যেহেতু আসলাম, ভাবলাম একটু জিনিস আপনাদের কাছে শেয়ার করি এবং এটার চিত্রটা তুলে ধরা। এটা কিন্তু আরও আস্তে আস্তে আপডেট করা হবে, যেহেতু আগের দিনগুলোতে কিন্তু এই যে বসার স্থানগুলো ছিল না, তো এখানে কিন্তু এখন বেশ বিশ মিটার বা দশ মিটার পরে পরে কিন্তু বেঞ্চের ব্যবস্থা করা হয়েছে, যেখানে বেশি দর্শনার্থী হলেও যেন খুব স্বাচ্ছন্দ্যে বসতে পারে এবং তারা একটা সময় কাটাতে পারে। এইরকম যে দৃশ্যটি আপনারা এখান থেকে দেখতে পাবেন, এখানে দেখেন যে নৌকা আছে এবং চর এবং হচ্ছে সমুদ্র, বন, সব কিছু একসাথে কিন্তু আপনি এখানে আসলে উপভোগ করতে পারবেন। তো যারা এখন আসেননি, আমি বলবো যে আপনাদের এইটি হতে পারে আপনাদের জন্য একটি বেস্ট চয়েস এবং বেস্ট একটি স্পট। তো আপনারা যারা আসেননি অবশ্যই এসে ঘুরে যেতে পারেন। এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সকলে কমেন্ট করে।